আসসালামু আলাইকুম viewers, welcome to Mariam Hijab Collection. তো আজকে নিয়ে এসেছি অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা সুন্দর সিল্ক প্যাটার্নের হিজাব কালেকশন, যেগুলো কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে এবং অনেক বড় পরিমাণে কাপড় থাকবে প্রত্যেকটা হিজাব জুড়ে। সব কয়টা কালার খুলে দেখিয়ে দিব, অনেকগুলো কালার থাকবে, প্রত্যেকটা কালার কিন্তু বেস্ট কোয়ালিটিফুল থাকবে এবং হচ্ছে মার্জিত কালেকশন থাকবে, একটা থেকে একটা বেস্ট কোয়ালিটি থাকবে। পুরো ভিডিওটি দেখতে থাকবেন, তাহলে কিন্তু সব কয়টা হিজাবের কালার আপনারা দেখতে পারবেন। ফার্স্টে যেটা দেখাবো মেরুন কালারের ভিতর থাকবে, মোনা সিল্কের কাপড় থাকবে, থাকবে হচ্ছে অল ওভার স্টোন ওয়ার্ক করা একটা চমৎকার হিজাব কালেকশন। দেখতে পাচ্ছেন পাড় থেকে শুরু করে অল ওভার হিজাবটাতে কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে। আর থাকবে মোনা সিল্ক কাপড়ের ভিতরে অনেক সুন্দর একটা সফট কাপড় থাকবে। এগুলো কিন্তু 5 হাত থাকবে, পুরোটা ওড়নার মতো থাকবে, যার যতটুকু সাইজ অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। হ্যাঁ, অনেকগুলো কালার থাকবে, প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। এই যে একটা কালার থাকবে খুব সুন্দর, অল ওভার থাকবে হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক করা, অনেক সুন্দর থাকবে কালারগুলো। তারপর যে কালারটা দেখাবো, দেখেন কত সুন্দর একটা মার্জিত কালার থাকবে। কাপড়টা দেখেন মুনা সিল্ক কাপড়ের ভিতর থাকবে, অনেক সুন্দর স্টোন ওয়ার্ক করা থাকবে, একটা সুন্দর গর্জিয়াস প্যাটার্নের হিজাব থাকবে। ঈদ স্পেশাল অফারে কিন্তু দিয়ে দিব আজকে সুন্দর হিজাব কালেকশনগুলো Mariam Hijab Collection থেকে। আরও কালার থাকবে, প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, সুন্দর সুন্দর কালার থাকবে, আকর্ষণীয় কালার থাকবে। আজকে এটা ব্লু কালার থাকবে, রয়্যাল ব্লু কালার। হ্যাঁ, অনেক সুন্দর হিজাব কালেকশন থাকবে। এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন রয়্যাল ব্লু কালার থাকবে, খুব সুন্দর। পাড়টা দেখেন কত সুন্দর করে পাড়ে স্টোন ওয়ার্ক করা থাকবে এগুলো। হ্যাঁ, আর এগুলোর প্রাইসও থাকবে একবারে হোলসেল প্রাইস। আরও কালারগুলো দেখিয়ে দিচ্ছি, পার্পেল কালারটা করে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের বোরখার সাথে অথবা জামার সাথে কিন্তু হিজাবের কালারগুলো ম্যাচিং করে নিতে পারবেন। আর প্রাইস থাকবে একবারে হোলসেল প্রাইস থাকবে মাত্র 550 টাকা, 500 টাকা থাকবে, মাত্র 500 টাকা। একবার অফার প্রাইস থাকবে 500 টাকা। স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন, স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সে নাম্বারটিতে পেয়ে যাবেন সুন্দর এই হিজাব কালেকশনগুলো হোম ডেলিভারি। ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে নেবেন হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন কিন্তু আপনারা। দেরি না করে ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনে যে নাম্বার থাকবে সে নাম্বারটিতে পেয়ে যাবেন সুন্দর সুন্দর এই হিজাবের কালেকশনগুলো মাত্র 500 টাকায়। খুব সুন্দর কালার থাকবে, দেখেন এই যে চকলেট কালার থাকবে, আরও কিছু কালার থাকবে, আরও কালারগুলো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। ইউনিক ইউনিক কালার থাকবে আমাদের কাছে, খুব সুন্দর। এই যে এটা একটা দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর একটা কালার থাকবে। হ্যাঁ, বেবি পিঙ্ক কালার থাকবে। তারপর আরেকটা থাকবে এই যে সুন্দর গোল্ডেন কালার থাকবে, হচ্ছে স্টোন ওয়ার্ক করা অল ওভার। কত সুন্দর একটা হিজাব কালেকশন, মাত্র 500 টাকায় কিন্তু দিয়ে দিব আমরা। ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে নেবেন হোম ডেলিভারি সার্ভিস চালু থাকবে আমাদের। স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন, সব জায়গায় হোম ডেলিভারি সার্ভিস দিব, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। এটা দেখেন কত সুন্দর, একটা থেকে একটা বেস্ট কালার থাকবে, বেস্ট কম্বিনেশন থাকবে, প্রাইস মাত্র 500 টাকা। এটা দেখেন ব্ল্যাকও থাকবে, যারা হচ্ছে ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য ব্ল্যাক কালারও থাকবে। এটা একটা কালার থাকবে সুন্দর, দেখেন গোলাপি কালার, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, বেস্ট কোয়ালিটিফুল থাকবে। স্টোন ওয়ার্ক ছাড়াও যদি অন্য কোনো হিজাব চান আপনারা, আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণে হিজাব থাকবে। তো দেরি না করে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন যার যেই হিজাবগুলো পছন্দ হবে। হ্যাঁ, এটা দেখেন কত সুন্দর কালার থাকবে, দ্রুত অর্ডার করবেন। এটা একটা কালার দেখেন কত সুন্দর ইট কালার থাকবে, একটা থেকে একটা বেস্ট কালার কম্বিনেশন থাকবে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা। তো আমি ঠিকানা দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। এটা হচ্ছে Mariam Hijab Collection, Eastern Mollika Shopping Complex, দ্বিতীয় তলায় 1/10 নম্বর দোকান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।